ঈদের আগ মুহূর্তে নদী ভাঙনে দিশাহারা মানিকগঞ্জের যমুনা পাড়ের মানুষ। গত কয়েকদিনে ভাঙনে বিলীন হয়েছে অনেকের বসতভিটা আর ফসলি জমি। হুমকির মুখে বহু স্থাপনা। পরিবার পরিজন নিয়ে ক্ষতিগ্রস্ত মানুষ ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে।
স্বপ্নের সোনালি ধান আর ঘরে তোলা হলো না শিবালয়ের আলোকদিয়া চরের কৃষক তোফাজ্জল হোসেনের। হঠাৎ নদী ভাঙনে বিলীন হচ্ছে বোরো ক্ষেত, তাই তো কাঁচা ধানই কেটে নিচ্ছেন। তার মতো একই অবস্থা নদী পাড়ের বহু মানুষের।
ও টাকা পয়সা খরচা গেছে আমার, খেত খেলা করে সার দিছি, বীজ দিছি, চাষ দিছি, এই ধান লাগাছি।
এলাকার মানুষ সবাই ধান কেটে গেছে, এখন কি করবো, গরু খাওয়াইতেছে।
জমি পাহা ধান মান সব কাটিয়ে ভেঙে চলে যেতেছে। আমাদের বাঁচার মতন কোনো তফিক নেই, আমাদের জমি নাই কে।
গেল কয়েকদিনে যমুনার ভাঙনে আলোকদিয়া চরে বিলীন হয়েছে বিঘার পর বিঘা ফসলি জমি। নদীতে গেছে অনেকের ভিটে মাটি। শেষ সম্বলটুকু নিয়ে অনেকেই ছুটছেন নিরাপদ আশ্রয়ের সন্ধানে। ঈদের আগে এমন দুর্যোগে দিশেহারা চরের বাসিন্দারা।
বাদাম বুনছিলাম, বাদাম চলে গেছে, ধান বুনছিলাম, ধান চলে গেছে। এখন আমি পোলাপান নিয়ে কি খাবো?
হ্যাঁ, আমরা বাল বাচ্চা নিয়ে কোন জায়গা থিতি হমু, কোন জায়গা থাকমু, এন থেকে একটু দূরে সরে গেলে আবারও বাঙ্গুনি লেগে যেতেছে।
আমার মনে হচ্ছে যে এখানে যে ড্রেজিং করা হচ্ছে, ড্রেজিংয়ের কারণে এই অনাকাঙ্ক্ষিত বন্যা শুরু হয়েছে।
তিন কিলো নদী এলাকা ছিল, এখন আছে দুই কিলো, ভেঙে গেছে, এক কিলো আছে।
আলোকদিয়া চরে চলছে মুজিব কেল্লা সহ সরকারের কয়েক কোটি টাকার উন্নয়ন প্রকল্প। বর্ষার আগেই নদী ভাঙনে হুমকির মুখে পড়েছে ঘরবাড়ি সহ এসব স্থাপনা। দ্রুত ভাঙন রোধে ব্যবস্থা নেয়ার দাবি জনপ্রতিনিধিদের।
সরকার যদি দ্রুত পদক্ষেপ না নেয় ভাঙন রোধে, তাহলে সরকারের যে বড় বড় প্রকল্পগুলো আলোকদিয়া চরে উদ্যোগ নিয়েছে করার জন্য, সেগুলো নিঃসন্দেহে ব্যাহত হবে।
স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে ভাঙনের বিষয়টি জানানো হয়েছে পানি উন্নয়ন বোর্ডকে, কিন্তু নেই দৃশ্যমান কোনো উদ্যোগ।
আমরা ওখানে যারা মেম্বার আছেন তাদের সাথে আমাদের কথা হচ্ছে, আমরা তাদের তারা বলছেন যে ভিন্ন ভিন্ন ঘর ভেঙে যাচ্ছে, তারা সরিয়ে নিচ্ছে। নিশ্চয়ই তাদের মাধ্যমে তালিকা তৈরি করা আছে, আমরা সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব।
শিবালয়ের মতো জেলার হরিরামপুর ও দৌলতপুর উপজেলাতেও এবার বর্ষা শুরুর আগেই পদ্মা যমুনায় ভাঙন দেখা দিয়েছে। B M Khorshed, Jamuna news, Manikganj.